আপনারা যারা যারা এই বিড়ালটির আপডেট চাচ্ছিলেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি করা। তো অবশেষে আপনারা যেভাবে পরামর্শ দিয়েছিলেন সেই পরামর্শ অনুযায়ী আমি বিড়ালটিকে হাসপাতালে নিয়ে যাই, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পশু পাখি যেগুলো যেখানে যারা সুস্থ করে। তো সেখানে নিয়ে যাওয়ার পরে এটা প্রাথমিক পর্যায়ে ওরা ট্রিটমেন্ট করে। তো কীভাবে ট্রিটমেন্ট হলো, কেন নিয়ে গেলাম, সব কিছু বিস্তারিত বলছি। তো প্রথমে যখন সকালে আমরা এটা ঘুম থেকে ওঠার পর আমরা দেখলাম যে সে ঘাড়ের ব্যথায় খুব কাতরাচ্ছিল, নড়াচড়া করতে খুব কষ্ট হচ্ছিল, অনেক খিদা লাগছিল। তখন আমরা এটাকে একটু খিচুড়ি দিই, খিচুড়ি গোস্তগুলোও তাকে বেছে বেছে দিই, সে খায়। কিন্তু ঘাড়ের ব্যথার কারণে সে সোজা হয়ে দাঁড়াতে কষ্ট হচ্ছিল, এমনকি সে হাঁটাচলা করতেও তার জন্য অনেক বেশি কষ্ট হয়েছিল। তখন আমরা এটাই দেখে কি করব বুঝতে পারতেছিলাম না। সর্বশেষ আমরা এটাকে খাঁচার ভিতরে বন্দি করে রাখি, কিন্তু সে ছটফট করতেছিল, কি করব বুঝতে পারতেছিলাম না। অবশেষে আপনারা বারবার অনেক বেশি পরামর্শ দিচ্ছিলেন যে এটাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। এজন্য সর্বশেষে আমরা সিদ্ধান্ত নিই যে এটাকে আমরা হাসপাতালে নিয়ে যাব। এজন্য আমরা সরাসরি চলে যাই আমাদের সাভারের যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স আছে সেখানেই মূলত এটাকে আমরা প্রথমে নিয়ে যাই। তো সেখানে যাওয়ার পরে সেখানকার মানুষগুলো অনেক বেশি আন্তরিক ছিল। বিড়ালটাকে দেখেই তারা বলল এটা কীভাবে পেলাম, বললাম যে উপর থেকে পড়ে গেছে, ছোট্ট বাচ্চা, এই জন্য তাদের অনেক বেশি মায়া হলো। এই জন্য তারা বলল তাড়াতাড়ি ঠিক আছে আপনি এটাকে নিয়ে আসেন, আমরা এটাকে ট্রিটমেন্ট করছি। তো প্রাথমিক পর্যায়ে তার ঘাড়ের যেখানে ব্যথা ছিল সেখানে সে একটু ট্রিটমেন্ট একটু ওয়াশ করে দিচ্ছে। তো আমরা প্রথমে ভয় পেয়ে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম হয়তো ঘাড়ের হাড্ডি টাড্ডি হয়তো ভেঙে গেছে, কিন্তু মেন ডাক্তার যিনি আছে উনি দেখে বললেন যে আসলে হাড্ডি টাড্ডি কিছু ভাঙে নাই, তেমন কিছু হয় নাই, এটাকে একটু ট্রিটমেন্ট দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। তো তখন এই ডাক্তার উনি এটাকে কয়েকটা ইঞ্জেকশন দেয় ধাপে ধাপে। দেখতে পাচ্ছেন সে প্রথম ইঞ্জেকশন দেওয়ার পরে সেটা এই বিড়ালটা একটু দৌড়াদৌড়ি করছে, কিন্তু সে একটা ইঞ্জেকশন দিয়ে থামেনি, মোটমাট তাকে 4টা ইঞ্জেকশন দেওয়া হয়েছে। সে কয়েকটা নাম বলেছে, আমি অবশ্য ভুলে গেছি নামগুলা। সে এভাবে একটা দুইটা করে মোটমাট 3 থেকে 4টা ইঞ্জেকশন দেয়। এই যে এই ইঞ্জেকশনটা দেখতেছেন, এটা বললো যে এটা ব্যথা ট্যাথা সব কিছু চলে যাবে এটা দিলে আর কি। তো যাই হোক, সে অনেক আন্তরিক ছিল, অনেক আন্তরিকতার সাথে সেই ইঞ্জেকশনগুলো দেয়। এমনকি একটি ইঞ্জেকশন যে এটা ভিতরে যে আপনার ওষুধটা থাকে সেইটা সেই ঘায়ের জায়গার মধ্যে সে লাগিয়ে দেয়। এরপরে আলহামদুলিল্লাহ এটাকে আমরা সেখান থেকে এভাবে ট্রিটমেন্ট করিয়ে সর্বশেষ আমরা দেখা গেছে যে আমরা চলে আসি। অতঃপর আমরা আমাদের গন্তব্যে চলে আসি। আসার পর আমরা এখানে এটাকে আপনারা যেভাবে বলেছিলেন যে এটা আসলে রুটি খাইতে পারে না, এই জন্য আমরা এক টুকরা গোস্ত কষাইয়ের দোকান থেকে কিনে এনেছিলাম 50 টাকা দিয়ে। সেটাকে আমরা একদম ছোট ছোট করে কুচি কুচি করে কেটে কেটে এটাকে আমরা খাওয়ার জন্য দিই। তো আলহামদুলিল্লাহ সে খুব আনন্দের সহিত খাচ্ছিল, এই জন্য মজা করে আমরা একটা বড় পিসও দিয়েছিলাম, সে এটাকেও খাওয়ার জন্য চেষ্টা করছে, মানে তার পেটে খুবই খিদা ছিল।
যাই হোক, এই বড় পিস আমরা তাকে দেইনি, সে খাইতে পারবো না, এই জন্য আমরা এটাকে চাকু দিয়ে ছুরি দিয়ে কেটে কেটে ছোট ছোট করে, একদম ছোট ছোট করে কেটে তারপরে এটাকে দেই। আলহামদুলিল্লাহ সে অনেকগুলো গোস্তের টুকরা খেয়েছে। আপনারাই বলেছিলেন গোস্তের টুকরা দিতে, সেই অনুযায়ী আমরা দিয়েছি, আলহামদুলিল্লাহ খেয়েছে। তো একটা কথা না বললেই নয়, আসলে এই ট্রিটমেন্টের পেছনে সবচেয়ে বড় অবদান হলো আপনাদের। আপনারা কমেন্টের মধ্যে যে পরিমাণ এটার প্রতি সহানুভূতি দেখিয়েছেন, আপনাদের কারণেই মূলত এটাকে আমি আরও বেশি হসপিটালে নেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছি। তো আপনারা আসলেই সত্যি এখনও মানবতা বেঁচে আছে, এটা আপনাদের কমেন্টগুলো দেখলেই বোঝা যায়। আপনারা এত বেশি কেয়ার করেছেন কমেন্টের মাধ্যমে, যার কারণে আমি আরও উদ্বুদ্ধ হয়েছি, আরও শক্তি পেয়েছি যে না, এটাকে হয়তো ডাক্তারের কাছে নিয়ে গেলে এটা সুস্থ হবে। তো সর্বশেষ আলহামদুলিল্লাহ এটা আপাতত বর্তমান অনেকটাই সুস্থ, সে খাওয়া দাওয়া করতে পারছে, সে মনে সুখে সুখে আছে আর কি। ইনশাল্লাহ পরবর্তীতে যা হবে ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দেবো। সেই পর্যন্ত ভালো থাকবেন।